মিষ্টির পাতিলে মিষ্টি নিলে যে কত ভালো থাকে এটাকে আমরা বুঝি।
না, আমি একটা কাজ করব, এই জন্য 8টা দইয়ের খুঁটি লাগবে তো।
ওই যে
এটা কি পালপালা পড়ে না?
হ্যাঁ, ওই যে দেখেন না খুঁটি কোন ধরনের চলে দেখেন।
সমস্যা নাই, দেখি আমি এখানে আসলাম পালপাড়াতে, এখানে দইয়ের খুঁটি লাগবে আমার, এই জন্য আসছি আমি। তো ওনারা কিভাবে বানায় এর ফাঁকে আপনাদেরকে আমি দেখাবো। আপনাদের এটা কি পালপাড়া বলে? গ্রামের নাম কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘোষগাতি পালপাড়া।
পালপাড়া, ঘোষগাতি পালপাড়া না? এটা ফুলের টপ নাকি? এটা ফুলের টপ। এগুলো হচ্ছে সব দইয়ের খুঁটি।
আর এটা হলো কয়েন দানি।
আপনাদের গোডাউন ভিতরে না? এই হচ্ছে এটা, এটা দিদি, এটা হচ্ছে জাতা, এটা জাতা বলে না, তিল ঘষা বলে না? এই যে উনি এখানে বানিয়ে রাখছে, এখানে উনি দেখেন সরা। এখানকার সব মুষ্টি হিন্দু, হিন্দুরাই আসলে এই জিনিসগুলো, মাটির জিনিসগুলো তৈরি করে থাকে।
এটা কয়েলদানি বলে।
এটা কয়েলদানি না?
হ্যাঁ, ওই যে কয়েল রাখা ভিতরে।
হ্যাঁ, কয়েলদানি বলে।
শীত না হবি, শীত না তাও আবার না।
আপনারা কোথায় বানান এগুলা?
এগুলো ভিতরে বানায়, এখানে বানায়।
ওই যে ওইখানে বানাচ্ছে নাকি? মাটি কোত্থেকে নিয়ে আসেন?
মাটি ওই যে পশ্চিম অঞ্চলে ওই যে আছে বিল আছে, যে বিলতে
বিল থেকে। আপনি কি আগে বানাইছেন এগুলা?
টাকে করে দেয়। আমি আগে বানাইতাম, এখন শরীর অসুখ পারি না।
ও, এখনো শরীরে পারেন না
আমি ওই যে ইয়ে বানাইতাম, ওই যে চাক ঘুরানি দেখছেন ওই যে, হ্যাঁ ওই সময় বানাইতাম।
ওই সময়?
ওই হাতে চাক ঘুরে ওতে যে একটা চাকে যে একটা শক্তি হইতো, ওইতে পাতিল বানানো যেত।
আচ্ছা, হ্যাঁ। এখন কিভাবে বানায়?
এখন ওই যে দেন না দই লাগিয়েছে, দইয়ের পাতিল আছে, এইগুলো আসে, ওই চাকই নাই আর, না বিলীন হয়ে গেছে।
চাক নাই, ওটা মেশিনের মতন হয়ে গেছে।
হ্যাঁ, মানে চাকটা ছিল একটা মেশিন, সেই মেশিনটি বিলীন হয়ে গেছে।
আপনি আপনার এই আপনার ঘোষ জাতি যারা, তারাই তো আসলে এই মাটির দ্রব্যগুলো বানিয়ে থাকেন।
হ্যাঁ, আমরা 60 ঘর ছিলাম, আমরা 60 ঘর পাল ছিলাম।
আপনার
এ গোটা এটা পাল পালাই ছিল খালি।
একটা সময় হিন্দুরা খুব দুর্বিষহ জীবন আছে না, দুর্বিষহ জীবন যাপন করছে, কিন্তু সেই আর ইটা নাই। এই যে ওদের বিল্ডিং টিল্ডিং হয়ে গেছে, কুটি রোদে তাপ দিচ্ছে আর কি। রোদে তাপ দেওয়ার পরই হচ্ছে এরপরে হচ্ছে কি করে কালার হয়তো বা করবে এরকম। পলাশ কুমার পাল ভাইয়ের দোকান, এটা হচ্ছে উল্লাপাড়া ঘোষগাছি পালপাড়া, এটা হচ্ছে দোকান।
ঘোষগাতি পালপাড়া।
উনি এখানে বানায়া স্টক করে যারা যারা আসে, যাদের প্রয়োজন তারা হচ্ছে এখান থেকে নিয়ে থাকে আসলে।
এই মাটি কিনতাম 1200-1300, এখন 3500 টাকা টাক নেয়।
হুম
আবার গুণ আছে 150-200 টাকা বস্তা, এখন নেয় 400 টাকা বস্তা, আমাদের তো পোষায় না।
হুম
আবার সোলার দাম বেশি, সব কিছুর দামই বেশি এখন। আগে তো কম বেচছে, এখন বেচা যায় না।
বুঝতে
কয়টা? 8টা।
8টা, হ্যাঁ
হুম, দেন।
পোড়া হবে, হ্যাঁ
হ্যাঁ, পুরো শক্ত আছে।
হ্যাঁ হ্যাঁ দেন।
1.5 কেজি, 1.5 কেজি।
আরে ইয়া দেন, রাখেন।
1.5 কেজি।
ভালো আছে তো?
হ্যাঁ,
হুম। আর মুখের ইয়েটা,
মুখের কাঁসা দোকানে আছে।
আচ্ছা, মুখের কথা দিকে তাহলে এটা সুন্দর করে প্যাকেট করেন চাইলে।
হ্যাঁ,
আর ওই যে ইয়া কো, ইয়া ঢাকনাটা, ঢাকনা, এটা ঢাকনা ওই যে পাতিলের, না ওই যে
এই যে ডাক্তার,
এটা নিছো নাকি?
ওরা পিঠের খোলা।
পিঠের খোলা এটা না? এখন মানুষ
পাতিলটা কত নেবেন? পাতিলটা
এখন অনেকেই বানাইছে, সিলভারই বানাইছে।
সিলভার অনেক কিছু বের হয়ে গেছে এখন, কিন্তু স্বাদ নাই ভাই, বুঝছেন?
হ্যাঁ
এই মাটির উপরে কোনো স্বাদ নাই।
কত নেবেন? হুম, পাতিলটা
হ্যাঁ, পাতিল কাঁসা দিয়ে হলো 50 টাকা, আর ওটা 30 টাকা।
উমা
এইটা আর এইটা 50 টাকা নাকি?
না, ওইটা ওই কাঁসা ঢাকনা সহ, আর এটার ভিতর ওটা সহ হলো আপনার 40।
ঢাকনা সহ 50 টাকা, এটা ভিজা সহ 40, এটা 50, আর এটা 60 টাকা করে রাখলো আর কি।
হ্যাঁ, এটা মুখের ঢাকনা।
মুখের ঢাকনা না,
হ্যাঁ, আর ওটার পিঠের ঢাকনা দেবো একটা।
পিঠের ঢাকনা দেন।
ভালো করে যেন পরে
কি
পিঠার ঢাকনাটা সুন্দর মতো যেন পরে।
পরীক্ষা থেকে? না না,
এটা ছোলা পিঠা রান্না করার জন্য।
ও না না, পড়লো না, পড়লো না,
ওই একটু ঘষে নিতে হয় পাড়ার সাথে, ওই মুখটা
ও
পড়লো না, পড়লো না, পড়লো।
ওটা একটু ঘষে নিলে পড়বে। মাটি আমরা বিভিন্ন যে পুকুর আছে অনেক দূরে, পুকুরের নিচে যে মাটি ওইগুলো তৈরি হয় আর কি, ওগুলো টাকে করে নিয়ে আসতে হয়, তারপর এনে বানাতে হয়, আর যেগুলা পোড়াইতে হয় আর কি, ভাটা।
হুম হুম এই নিচে কি জাল দিতে হয়?
নিচে জাল দেওয়ার মুখ আর কাঠের গুঁড়া দিয়ে এবং ছোলা ধুমসা এগুলা দিয়ে পোড়ানো হয়।
কাঠ, হ্যাঁ, পোড়ানো হয়।
পোড়ানো এখন খরচ বেশি আর কি, আমাদের ব্যয়বহুল খরচ।
কতক্ষণ জাল দিতে হবে?
তাও 5-7 ঘন্টা, 7 ঘন্টা।
এক
প্রথমে শোলা দিয়ে তারপর ঘুম দিয়ে, কাঠের ঘুম দিতে যাবে।
আধ ঘন্টা দিতে হবে। 5-7 ঘন্টা পরেই এই দইয়ের খুঁটিটা তৈরি হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, পোড়ানো হবে। আর এই পাশ দিয়ে দেখেন যে তৈরি করে রাখছে।
হ্যাঁ, এটা কি সব ম্যাক্সিমাম হচ্ছে গিয়া দইয়ের খুঁটিগুলোই হয়।
হ্যাঁ, এগুলো যে, হ্যাঁ, এগুলো যে দইয়ের খুঁটি ফুলের টব, এগুলা
আপনাদের এখান থেকে বগুড়া যায়? বগুড়া তো দই মিষ্টির জন্য বিখ্যাত।
ওখানে পাল আছে, যে আরিয়া বাজার, ওই যে পালপাড়া,
ও, আর ওখানকার ওখানে দেখে। আর আপনাদের
ঘোষগাতি পালপাড়া,
এই উল্লাপাড়ার যত আছে, শাহজাদপুর, পাবনা বা এদিক ঠিক
এখানে তার পুরো আলাদা আছে। ও ওখানেও আছে কুমোর
প্রত্যেক জেলা জেলায় আপনাদের বংশ আছে আর কি।
আছে আছে। হ্যাঁ,
এটা কি ভাই?
এটা হলো পানির ফিল্টার, ওই যে পানি ছাঁকা হয় যে, হ্যাঁ, খোয়া দিয়ে।
ও আচ্ছা আচ্ছা, এখানে পানি ছাঁকা হয় আর কি, লেপে দেওয়ার জন্য মাটিটা না?
হ্যাঁ, থাকে ভাই।
এত পড়ব।
সমস্যা নেই। এই যে ভাই কেতটা এখন এটাকে মিক্সচার করে এই যে এখন এটা পোড়াবে, এই ভিতরে চারপাশে হচ্ছে গিয়ে মাটিগুলো লাগায় দেওয়ার পরে তৈরি হয়ে যাবে মাটির শাল। আপনি কি হচ্ছেন?
আমি আগুন দিতেছি।
আগুন দেওয়ার জন্য অলরেডি কি ধরানো শেষ তো মনে হয়?
হ্যাঁ, ধরাইতেছি তো।
ধরাইছেন না?
হ্যাঁ,
অলরেডি ধরানো শেষ। এখন এটা কত ঘন্টা? প্রায় 4-5 ঘন্টা দিতে থাকবেন না?
6 ঘন্টা।
6 ঘন্টা। আচ্ছা, মাটির নিচে চারপাশে কি দিচ্ছেন? আটকানো কি আছে চারপাশে? কি দিচ্ছেন? লোহা দিয়ে ব্যারিকেড দেওয়া?
না না না, মাটিরই সব কিছু।
তাহলে সব মাটিরই।
হ্যাঁ, ভিতরে পাতিল দিয়ে ওই যে ছোট ছোট খুঁটি মুটি দিয়ে আটকা দেওয়া হয়েছে।
হুম হুম হুম। জাল পাড়তে পারতে দুই পাশ থেকে ভেঙে পড়ে যেতে পারে না?
না, ভাঙবে না।
পড়ে না? না, এটা কি মাটি?
না।
এই বাবা পিটার পাল্লা।
এটা বাহা পিঠে পাইলে। হ্যাঁ,
দাদির বয়স কত?
বয়স প্রায় 100 বছর হয়ে গেল, তা তো মনে কর হইছি।
100 বছর হয়ে গেল হয়েছে না?
হ্যাঁ
এই ছোটবেলা থেকে তৈরি করতেছেন?
হ্যাঁ, মার পেটে থেকে পড়ে আমার সৃষ্টি এটা, তোমরা জানো না, তোমরা নেহাপড়া মানুষ,
দাদা বেঁচে আছে? হ্যাঁ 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 হ্যাঁ, বুঝতে পারছি।
সৃষ্টিকালের থেকে এটা।
আর এটা কি বাবা পিঠার তৈরির জন্য বানাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, বাহা পিঠের তৈরি করা
প্রতিদিন কটায় বাবা পিঠার এই বানাতে পারেন দাদি?
করা তো যাই ভাই, আমার পারি নে, বুড়া নাই গেছি, পারি নে, যে অল্প করে দিয়ে দিয়ে কয়তো বানাই, শখ করা আগে বানাচ্ছি, বউরা বানায় না, খালি দৈর্য হইয়া নেয় না তো।
আচ্ছা, বুঝতে পারছি। হুম, আচ্ছা।
এখন টিনের পাইলে বাড়াইছে, সেটা নেয় দুই একটু বাড়ির কাছে কর মানুষেরা চায়, তাই যে আমি দুই একটু বানাই শীতকাল।
হুম হুম। এখন তো শীতকাল, এখন তো পিঠের ধুম হবে।
হ হ হ হ
এখন শুধু মনে করলেন যে দইয়ের খুঁটির পাশাপাশি ধরেন ওই ইটাও, মানে পিঠা বানানোর যে সরঞ্জাম মাটি লাগবে।
হ হ, দুই একটু বানান না আগে ওই বাড়ির কাছে কর মানুষেরা এখানে কড়াই কান না গাম
এ লম্বা লম্বা করে কি কি তৈরি করতেছেন এটা? ও, কড়াই কান।
রুটি ভাজা ওর কান ওই যে বানা থুসে থালের না গাল।
আচ্ছা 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 আচ্ছা, কড়াই কোথায়? ও, এই যে এটা, এটা এখান থেকে দুইটা বাই করে দিবেন, এই তো?
হ্যাঁ হ্যাঁ, থালের না গাল ওই। হ্যাঁ হ্যাঁ, ওই না গা দেওয়া এইগুলো না গা দেওয়া।
বুঝতে পারছি। আচ্ছা, অনেক পরিশ্রম আসলে, অনেক মেধা, অনেক পরিশ্রম। তারা পুরাতন ঐতিহ্য, তাদের তাদের বংশ পরম্পরা, এই সংস্কৃতি তারা এখনো এই পাল বংশে ধরে রেখেছে। মাটির এই পাল বংশে শুধু আমি যতটুকু জানি ওরা এই মাটির জিনিসপত্র তৈরি করে থাকে। হ্যাঁ, প্রত্যেক বাড়িতে বাড়িতে কিন্তু তৈরি করেই সাজানো আছে। এই যে চারি দেখতে পাচ্ছেন, এই দইয়ের খুঁটি, সাধারণত দইয়ের খুঁটিটাই বেশি। এগুলো ছোট ছোট কি হইতে পারে, এটা মোমবাতি হয়তো বা রাখবে, থাকতে পারে।
তো আসছিলাম আসলে পালপাড়াতে কিছু সামনে শীত যেহেতু পিঠা টিঠা খাবো, পিঠার সরঞ্জাম কিছু নিয়ে কিনতে আসছিলাম। আর সে সাথে আপনাদেরকে দেখিয়ে দিলাম যে আসলে এই যে পাতিল বা হাঁড়ি এটা ওনারা কিভাবে তৈরি করে সেই বিষয়গুলো আপনাদের মাঝে তুলে ধরলাম।